নমস্কার বন্ধুরা, আমি রণদীপ, History Darpan এডুকেশনাল চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজ আমাদের আলোচনার মূল টপিক হলো একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে যে 40 নম্বরের MCQ বেসড পরীক্ষা হবে, সেই তিনটি অধ্যায় থেকে কত নম্বর করে প্রশ্ন থাকবে আমরা অবশ্যই জানি। তার উপর বেস করেই কিন্তু আমরা তার একটি অধ্যায়কে বেছে নিয়ে তার কিন্তু পরীক্ষাটা নিয়েছি, অর্থাৎ তৃতীয় অধ্যায় যেটি রয়েছে কম্পারেটিভ স্টাডিজ, অর্থাৎ তুলনামূলক পাঠ বা শাসন নির্ণায়ক পদ্ধতি। অর্থাৎ আমাদের যে একাদশ শ্রেণীর তিনটে যে ইউনিট রয়েছে এটা আগে দেখতে হবে যে ইউনিট 1 অর্থাৎ লার্নিং history, ইতিহাস শিখন বা ইতিহাস পাঠ, যেখান থেকে থাকবে 10 নাম্বার। ইউনিট 2 যেটা এম্পায়ার্স, অর্থাৎ তিনটি মহাদেশ জুড়ে যে সাম্রাজ্য, সেখান থেকে 15 নাম্বার। এবং ইউনিট 3 কম্পারেটিভ স্টাডিজ, এখান থেকে কিন্তু 15 নাম্বার। অর্থাৎ এই টোটাল কিন্তু তিনটে ইউনিট থেকে কিন্তু আমাদের 40 নাম্বারের MCQ পরীক্ষাটা হতে চলেছে1st semester একাদশ শ্রেণীতে। তাই আমাদের কম্পারেটিভ স্টাডিজ থেকে যেহেতু 15 নাম্বার থাকবে, তার উপর বেস করেই কিন্তু আমরা 15টা প্রশ্ন করার চেষ্টা করেছি, অর্থাৎ আমরা একটা মক টেস্ট নেওয়ার চেষ্টা করেছি। আমাদের অফলাইন ব্যাচে কিন্তু ছাত্রছাত্রীরা অবশ্যই এই পরীক্ষাটা দিয়েছে, তোমরাও চাইলে পরীক্ষাটা দিতে পারো। আমরা অবশ্যই স্ক্রিনে প্রশ্নটা দিয়ে দেব। তাই তোমাদের সাথে প্রথমেই প্রশ্নগুলো একটু আলোচনা করে নেওয়া যাক, আর দেখি তোমরাও কতটা তৈরি হয়েছো বা তোমরা নিজেদেরকে কতটা প্রিপেয়ার করতে পেরেছো। এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এবং শুধুমাত্র ইম্পর্টেন্ট বলা ভুল হবে, এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই কিন্তু প্রিভিয়াস ইয়ার রয়েছে এবং আরো বহু আগে যখন আসতো প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোরও কিন্তু দু একটা অ্যাড করা রয়েছে এই প্রশ্নগুলোর মধ্যে। অর্থাৎ তোমাদের যেহেতু এখন MCQ বেসড পরীক্ষা হবে, তাই তোমাদের কিন্তু প্রচুর প্রশ্ন পড়তে হয়। তাই তোমাদের যাতে প্রচুর প্রশ্ন পড়তে না হয়, তাই আমি বেশ কিছু মক টেস্ট তোমাদের নেব ঠিক পরীক্ষার আগেই। আশা করি তোমরা যদি এই মক টেস্টগুলো দাও, 40-এর মধ্যে 30-35টা প্রশ্ন কিন্তু হামেশাই করে আসতে পারবে, খুব অল্প সংখ্যক প্রশ্ন পড়ে। তাই তোমাদের কথা মাথায় রেখেই আমার কিন্তু এই ভিডিওটা করা, কারণ তোমরা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছো যে তৃতীয় অধ্যায় থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে, তার উপর বেস করে একটি ভিডিও দিও। তার জন্য আমি তার উপর বেস করে একটি পরীক্ষাই নিয়ে নিয়েছি 15 নম্বরের, এবং এই 15টা প্রশ্ন তোমাদের সাথে একটু আলোচনা করব। তার আগে একটু বলি, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে এবং বন্ধু বান্ধবদের মাঝেও শেয়ার করে দেবে। তাহলে শুরু করা যাক। দেখো, প্রথম যে প্রশ্নটা বলেছি আমি এখানে, গ্রিসের বাণিজ্য বন্দর কি নামে পরিচিত? আমি যখন অপশন দিয়েছিলাম প্রথমেই কিন্তু আমি অ্যাগোরা দিয়েছিলাম, তাই অনেকেই কিন্তু অ্যাগোরা দেখেই অ্যাগোরাতেই টিক মেরেছিল। কিন্তু আমরা যারা পড়েছি, অর্থাৎ তোমরা যারা পড়েছো, তারা কিন্তু জানবে যে অবশ্যই যে গ্রিসের বাণিজ্য বন্দরকে কিন্তু কখনোই অ্যাগোরা বলা হতো না। আর এই ধরনের যখন প্রশ্নগুলোর অ্যান্সার করবে, অবশ্যই তুমি যেই প্রশ্নগুলোর অ্যান্সার জানবে আগে দেখবে সেই প্রশ্নের অ্যান্সারের সাথে উত্তরগুলো মিলছে কিনা। দেখবে প্রশ্নের সাথে যদি উত্তর না মেলে তাহলে অবশ্যই যে বাকি যে অপশনটা থাকবে মনে রাখবে সেটাই কিন্তু সেই অপশনে হবে। তা গ্রিসের বাণিজ্য বন্দর কিন্তু লিমেন নামে পরিচিত। তা আমি উত্তরটা বলে দিলাম, তোমরা অবশ্যই কিন্তু পরীক্ষাটা দেবে। নেক্সট যে প্রশ্নটা রয়েছে, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? দেখো এখানে কিন্তু আমি প্রথমেই সমুদ্রগুপ্ত দিয়েছিলাম, আরো দুই তিনটে অপশন দিয়ে তার একদম মাঝামাঝিতে হরিসেনের নামটা কিন্তু আমি দিয়েছিলাম। তা অনেকে কিন্তু প্রথমেই সমুদ্রগুপ্ত দেখেই সমুদ্রগুপ্তদের ঠিক করে দিবে, কারণ সমুদ্রগুপ্তকে ঠিক করে দেওয়ার একটাই কারণ এলাহাবাদ প্রশস্তি সমুদ্রগুপ্ত। কিন্তু এটা মনে রাখতে হবে যে প্রশস্তিটা রচনা করেছিলেন হরিসেন, কিন্তু সেটা থেকে সমুদ্রগুপ্ত সম্পর্কে জানা যায়। এ প্রসঙ্গে একটু বলে দিই, সমুদ্রগুপ্তকে কিন্তু বলা হতো, কি বলা হতো তোমরা সবাই জানো, তা আমি বলে দিই, ভারতের নেপোলিয়ন বলা হতো, এছাড়াও কবিরাজ বলা হতো, এছাড়াও তাকে কিন্তু শতযুদ্ধের নায়কও বলা হতো। শুধু তাই না, আরেকটা বিষয় রয়েছে যেটা তোমরা অনেকেই জানো, যে সমুদ্রগুপ্ত উত্তর ভারতে যেমন 9 জন রাজাকে পরাজিত করেছিলেন অর্থাৎ আর্যাবর্তে, সেরকম ভাবেই কিন্তু দক্ষিণ ভারতেও তিনি 12 জন রাজাকে পরাজিত করেছিলেন এবং পরাজিত করার পর তিনি কিন্তু রাজ্য জয়ের নিদর্শন স্বরূপ সেই 12 জন রাজাকেই কিন্তু আবার তাদের রাজ্যগুলো ফিরিয়ে দিয়েছিলেন। এই যে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু গ্রহণ পরিমোক্ষ নীতি নামে পরিচিত, এটা একটু মনে রাখবে। নেক্সট, মানুষ হলো এক ধরনের প্রাণী যারা পলিসে বসবাস করে, এই উক্তিটি কার? দেখো প্রথমেই আমি দিয়েছিলাম প্লেটো, অ্যারিস্টটল, আর দু চারজনের নাম দিয়েছিলাম। অনেকেই কিন্তু এটা প্লেটো ভেবে করে ফেলবে, কিন্তু এটা কিন্তু অ্যারিস্টটল হবে, কারণ তোমরা সবাই যারা পড়েছো একটা জায়গায় লেখা ছিল একটা পলিসের নির্দিষ্ট জনসংখ্যা 5000 হওয়া উচিত, হয়তো এটা প্লেটোরই উক্তি আর কি, তোমরা যারা পড়েছো তারা জানো। নেক্সট, এথেন্সের শাসন ব্যবস্থা কি নামে পরিচিত? দেখো এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা যদি না পড়ো তাহলে কিন্তু পারবে না। গণতান্ত্রিক আছে, শাসনতান্ত্রিক আছে, নিরপেক্ষ আছে, অবশ্যই কিন্তু এটা কিন্তু তোমরা উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট, স্পার্টার সমিতি কি নামে পরিচিত? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটাও, কারণ স্পার্টার সমিতি কি নামে পরিচিত, তার পাশাপাশি এথেন্সের সমিতিও কি নামে পরিচিত, স্পার্টার পরিষদ কি নামে পরিচিত, এথেন্সের পরিষদ কি নামে পরিচিত, এই বিষয়গুলো কিন্তু একটু দেখতে হবে। স্পার্টার সমিতি কিন্তু অ্যাপোলো নামে পরিচিত। নেক্সট, দেব জিউস, আমরা জানি দেবতার কথা আসলেই জিউসের নাম আসে, কারণ জিউস ছিল শ্রেষ্ঠ দেবতা। তা জিউস কিসের দেবতা ছিলেন? এই প্রশ্নটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই তোমাদের এই প্রশ্নটাও কিন্তু দেখতে হবে।
নেক্সট যে প্রশ্নটা আছে, কয়েকটি গ্রাম নিয়ে গঠিত হতো কি? দেখো এই বিষয়গুলো কিন্তু খুব ভালো করে মনে রাখবে, কি থেকে কি হচ্ছে। দেখো প্রথমেই কয়েকজন মানুষ, তারপরে জড়ো হয়ে কি হলো পরিবার, পরিবারের প্রধান কুলপা, পরিবার নিয়ে কয়েকটা পরিবার নিয়ে কি তৈরি হচ্ছে গ্রাম, কয়েকটা গ্রাম নিয়ে কি তৈরি হচ্ছে, এইভাবে কিন্তু এই জিনিসগুলো মনে রেখে 20 জন রাষ্ট্র, এইভাবে কিন্তু মনে রাখতে হবে। তাহলে কয়েকটি গ্রাম নিয়ে কি গঠিত হতো এটাও কিন্তু তোমরা অপশন দেখে অবশ্যই করবে। অনেকের মনে হতে পারে যে আমি প্রথমে দু চারটে উত্তর বলে দিলাম, এগুলো এমনি তোমাদেরকে একটু বলে দিলাম, আমি জাস্ট একটু প্রশ্নগুলো তোমাদের আলোচনা করে দিচ্ছি যে তৃতীয় অধ্যায় থেকে যে 15 নম্বর থাকবে সেখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে। আমি তোমাদের আরো অনেকগুলো মক টেস্টই নেবো, তোমরা সবাই চেষ্টা করবে প্রতিটা মক টেস্টের পরীক্ষাগুলো দেওয়ার, এবং কত স্কোর হচ্ছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। নেক্সট যে প্রশ্নটা রয়েছে, রামায়ণে কতগুলি জনপদের উল্লেখ আছে? এই প্রশ্নটাও কিন্তু 4-5 বার পরীক্ষায় এসেছে 11 ক্লাসে, অনেক আগে, তখন কিন্তু বড় প্রশ্নের পরীক্ষাটা হতো, এখন কিন্তু তোমাদের MCQ বেসড হচ্ছে। তা এই প্রশ্নটাও কিন্তু তোমরা খুব ভালো করে দেখবে। রামায়ণে কতগুলি জনপদ, মহাভারতে কতগুলি জনপদ, পাণিনির অষ্টাধ্যায়ীতে কতগুলি জনপদ, জৈন গ্রন্থ যেটা রয়েছে ভগবতী সূত্র এবং বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায়, এখানে কতগুলি জনপদ, এই বিষয়গুলো কিন্তু দেখতে হবে তোমাকে একটু ভালো করে, তাহলে কিন্তু তোমরা এই ধরনের প্রশ্নগুলো খুব সহজেই পারবা। নেক্সট যে প্রশ্নটা রয়েছে, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কাকে বলা হয়? এই প্রশ্নটাও কিন্তু খুব উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটাও তোমরা খুব ভালো করে পড়বে। নেক্সট যে প্রশ্ন রয়েছে, আলেকজান্ডার ভারত অভিযান করেন কবে? দেখো আমরা সবাই জানি যে হিদাসপাসের যুদ্ধ পুরুষ সাথে আলেকজান্ডারের 326 খ্রিস্টপূর্বাব্দে, আবার এটাও জানি যে 323 খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলনে আলেকজান্ডারের মৃত্যু হয়। তা আলেকজান্ডার ভারত অভিযান করেন কিন্তু 327 খ্রিস্টপূর্বাব্দে। এই বিষয়টা কিন্তু সবাই মাথায় রাখবে। নেক্সট, মেগাস্থিনিস মৌর্য সাম্রাজ্যে কটি জাতির কথা বলেছেন? আমরা সবাই সবকিছু দেখছি যে মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে এসেছিলেন, তিনি সেলুকাসের দূত হিসেবে, তিনি ইন্ডিকা গ্রন্থ লেখেন, সব ঠিক আছে, কিন্তু মেগাস্থিনিস মৌর্য সাম্রাজ্যে কটি জাতির কথা বলেছেন এটাও কিন্তু আমাদের জানতে হবে। তোমাদের কিন্তু এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু দেবে। নেক্সট যে প্রশ্নটা রয়েছে, আল মাজেস্ট গ্রন্থটির রচয়িতা কে? এটাও কিন্তু খুব ভালো একটা প্রশ্ন। নেক্সট, বঙ্গোপসাগরকে চোল হ্রদে পরিণত করেন কে? দেখো তোমরা যদি চোল বংশটা একটু ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে, দু তিনজনের নাম একটু ভালো করে পড়লেই কিন্তু আর খুব বেশি পড়তে হবে না। এটা কিন্তু খুব সহজ, কেননা বঙ্গোপসাগরকে চোল হ্রদে পরিণত করেছিলেন রাজেন্দ্র চোল, এবং তিনি শুধু তাই নয়, এরপরে কিন্তু গঙ্গাইকোন্ড চোল উপাধিও ধারণ করেছিলেন। নেক্সট, চোল প্রশাসনে নগরম বলতে কি বোঝায়? এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ নগরম আমরা দেখেছি যে চোল প্রশাসনের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যেহেতু, তাই এই বিষয়টাও কিন্তু মনে রাখতে হবে। এছাড়া আরেকটা বিষয় তোমাদের বলি, এটা যখন আসলোই, যে চোল প্রশাসনে অথবা চোলদের স্বায়ত্ত শাসন ব্যবস্থা, এই যে ব্যাপারটা রয়েছে এটা কি, এটা কিন্তু একটুখানি দেখবে, ভিতর থেকে শর্ট প্রশ্ন দিতে পারে। এমনকি চোলদের প্রশাসন ব্যবস্থা বা স্বায়ত্তশাসন ব্যবস্থা সম্পর্কে জানা যায় এমন দুটো গ্রন্থের নাম বলো, বা এমন দুটো শিলালিপি বা লেখর উল্লেখ করো। এই ধরনের কিন্তু প্রশ্ন দিতে পারে। অর্থাৎ এমনভাবে দিতে পারে যে এর মধ্যে কোন শিলালেখ থেকে চোল প্রশাসন সম্পর্কে জানা যায়। এই বিষয়গুলো কিন্তু তোমাদের একটু দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই প্রশ্নগুলোর উত্তর করে আসতে পারবে। তাহলে তোমাদের এই তৃতীয় অধ্যায় একাদশ শ্রেণীর যে গুরুত্বপূর্ণ 15টা প্রশ্ন আলোচনা করলাম, অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো বাড়িতেও পরীক্ষা দিয়ে দেখবে তোমরা কতটা নিজেদেরকে ইমপ্রুভ করতে পেরেছো। তাহলে কিন্তু বেশ ভালো হবে এবং তোমার পরীক্ষার জন্য কিন্তু তুমি অনেকটা এগিয়ে যেতে পারবে এবং তোমার দুর্বল জায়গাগুলো কিন্তু তুমি খুব সহজেই চিহ্নিত করতে পারবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।